হোটেলের নাম হচ্ছে সি স্টার কুয়াকাটা। খুব বিচের কাছে খুবই সুন্দর একটা hotel, B5 room number. Just রুমটা একটু দেখাবো, অনেক সুন্দর। আগে রুমের আগে হচ্ছে ডেকোরেশন দেখেন, ডাবল বেডের রুম। এই হচ্ছে ব্যালকনি, দুইটা কইরা হচ্ছে আপনি হচ্ছে দুইটা কইরা প্রতি রুমে হচ্ছে দুইটা কইরা ফ্যান পাবেন। এসি রুম হওয়া সত্ত্বেও প্রতি বেডে হচ্ছে আপনি দুইটা কইরা ফ্যান পাবেন। এবং রুমের ডেকোরেশন দেখেন, জাস্ট ওয়াও। যদি হোটেলের ভাড়া জিজ্ঞাসা করেন, বর্তমানে হোটেলের ভাড়া হচ্ছে এই রুমগুলো 1800 টাকা। আসলে ভাড়াটা নির্ভর করে ডিসকাউন্টের উপরে, ডিসকাউন্টের উপর নির্ভর করে। তো আপনারা যখন আসবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসকাউন্টের পরে যে ভাড়াটা থাকে আমরা বলে দিব। বর্তমান ভাড়া বলছি এটা, কিন্তু এটা অনেক সময় ওঠানামা করে, মাঝে মাঝে এই রুমগুলো 4000 টাকারও প্রাইস আসে যখন অতিরিক্ত ভিড় থাকে, চাপ থাকে। তো বর্তমানে হচ্ছে এই রুমগুলো 1800 টাকা, 2-3 রাত থাকলে আরও কমানো যায়। জাস্ট আমি যদি ফুল রুমটা দেখাই, এ হচ্ছে ফুল রুম, অনেক বড় একটা রুম, অনেক বড় বেড। আমি যদি এই জাস্ট এইভাবে দেখাই যে দুইটা বালিশ দেওয়ার পরেও কিন্তু ওই দিকটায় অনেক জায়গা থাকে, মানে হচ্ছে প্রতি বেডে রিল্যাক্সে আপনারা চারজন থাকতে পারবেন, প্রতি রুমে চারজন থাকতে পারবেন। তারপর যদি একটু ম্যানেজ করে থাকতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা 6 জন পর্যন্ত থাকতে পারবেন। এবং এসি রুমটা কিন্তু আমি ঢোকার পরেই শরীর ঠান্ডা হয়ে গেছে একবারে। হ্যাঁ, এই জাস্ট আমি ডেকোরেশনগুলো দেখাই। এই হচ্ছে ফ্যান প্রতি রুমে, এবং এই বেডে এই একটা ফ্যান। খুবই সুন্দর একটা হোটেল। আপনারা সাবান, শ্যাম্পু, পানি এইগুলো ফ্রি পাবেন। জাস্ট ও রুমটা লুকিং দেখেন, খুবই সুন্দর, চমৎকার। এই হচ্ছে স্মার্ট টিভি, এই ব্যালকনি, এই ওয়াশরুম। ওয়াশরুমটা দেখাই না, হয়তো অনেকেই বলবেন যে ওয়াশরুম দেখাই না। ওয়াশরুমটা দেখাচ্ছি আমি একটু। এই হচ্ছে জাস্ট ওয়াশরুমটা দেখেন, খুবই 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 সুন্দর। তো সবাইকে হচ্ছে আসার আমন্ত্রণ রইল আমাদের হোটেলের পক্ষ থেকে। হচ্ছে লুকিং গ্লাস, জাস্ট ও দেখেন খুবই সুন্দর একটা হোটেল। এখানে হচ্ছে ওয়ার্ড্রোব, খুবই সুন্দর। জাস্ট বেডগুলো দেখেন। কুয়াকাটাতে কম খরচের সেরা একটা হোটেল, সবাইকে আমন্ত্রণ রইল। মাত্র বিচে যাইতে 2 মিনিট লাগবে মেইন বিচে, এবং 0 পয়েন্ট বা মেইন পয়েন্ট আসতে 1 মিনিট লাগবে। খুবই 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 সুন্দর। সবাইকে আমন্ত্রণ রইল। আপনারা হচ্ছে যখন আসবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসকাউন্টের পরে যে ভাড়াটা থাকে, ডিসকাউন্টের পরে ভাড়াটা হচ্ছে আমরা জানাই দিব। কারণ হচ্ছে আপনারা যদি একুরেট ভাড়া ভিডিওতে বলা পসিবল না, কারণ এই রুমগুলো কখনো কখনো আমরা 1500 টাকা 1300 টাকায় দিয়ে থাকি। বর্তমানে কিন্তু 1800 টাকা ভাড়া। আবার যখন পিক টাইম তখন 3500 4000ও হয়। তবে মোটামুটি 1500 থেকে 2000 টাকার ভিতরেই সবসময় থাকে, 1500 থেকে 2000 এরকম একটা রেঞ্জ রুমে ধরে রাখবেন। তো সবাইকে আমাদের হোটেলের পক্ষ থেকে আমন্ত্রণ রইল, যখন আসবেন যোগাযোগ করবেন, ডিসকাউন্ট দিয়ে যে ভাড়াটা থাকে আমরা আপনাদেরকে বলে দিব।